অনেক বড় একটা ডিসিশন নিয়ে ফেলেছি বন্ধুরা। হ্যাঁ, সবার কাছে ছোটই মনে হবে, কিন্তু আমাদের কাছে, আমার আর শানের কাছে এটা অনেক বড় একটা ডিসিশন। যদিও এটা আমাদের করার কোনো ইচ্ছে ছিল না, কোনো ইচ্ছেই ছিল না, আর কোনো দিন ভাবতেও পারিনি যে এমনটা হয়ে যাবে। করার কিছু নেই, সবটাই পুরোটাই ভাগ্যের খেলা বন্ধুরা, পুরোটাই ভাগ্যের খেলা। তো সে কারণেই আর কি। তো যাকে বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি তপু, আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। ওই ধরো না সকাল এখন দশটার মতো হবে, এত রোদ্দুর দিচ্ছে দশটার মধ্যেই, দেখো না মনে হয় পুরো গা পুড়ে যাচ্ছে এমন। তো যাকে সকালে তো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন শুধু ওই যে কাপড়গুলো কেচে নিলাম, নিয়ে এখন স্নান সারবো, স্নান করে পুজো করব। ও তার আগে দেখো তো স্নান কি নিয়ে এসেছিলো গতকালকে, একটা মাটির হাঁড়ি, মানে ড্রামের জল খাই আমরা, জলটা খুব গরম হয়ে যায়, তো সে কারণেই এটা নিয়ে আসা। এখানে জলটা ঠান্ডা থাকবে, জল ঠান্ডা জল খেতে খুব মন চায়। আর যেহেতু আমরা কুয়োর জল খাই না, ড্রামের জল খাই, তো কুয়োর জল খেতে মন চায় না, একদম খেতে পারবো না এমনটা না বন্ধুরা, ওটাই খেয়েই বড় হয়েছি, কুয়োর জলটাই খেয়ে, শুধু অভ্যাস আর কি, অভ্যাস হয়ে গেছে না ড্রামের জল খেয়ে, সে কারণেই। আর বেশি কি বলে গর্ব করতে হয় না, বেশি বড় বড় কথা বলতে হয় না, ভাষণও মারতে হয় না বন্ধুরা। ভগবান কখন কুয়োর জল খেতে বাধ্য করাবে সেটা <laughs> জানি না, কারণ ভগবান সব কিছুর সাজা দেন আর কি। যা তুমি খারাপ কর্ম করবে, অহংকার যদি করো আর কি, তো খারাপ ফল দিবেই। আর যদি অহংকার নাও করো তাও তোমার সময় খারাপ যাচ্ছে, দিন খারাপ যাচ্ছে, তার মানে ভগবান তোমাকে বড় কিছু শেখাতে যাচ্ছে, তোমাকে শক্তিশালী করতে যাচ্ছে, সে কারণেই এত কষ্ট দিচ্ছে। তো যাকে কিন্তু নিয়ে এসেছে এটা দেখো খুব বড় একটা মিস্টেক বা ভুল, বা পয়সাগুলো পুরোই নষ্ট, আমাদের জলে চলে গেলো বন্ধুরা। আমাদের সময় এত খারাপ যাচ্ছে না, মানে কি বলি তোমাদের। আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিয়ে বললো না, কত বললো ভুলে গেছি আমি, আড়াইশো না দুশো আশি এমনই কিছু একটা হবে আর কি। তো পুরো পয়সাগুলোই সব গেল জলে, কারণ নলটা খারাপ হয়ে গেছে, জল পড়ে যাচ্ছে, মানে অফ আছে তবুও জল পড়ছে। শান্ত অনেক চেষ্টা করেছে ডিউটি থেকে এসে, তবুও ওটা ঠিক হয়নি আর। ওটা থেকেও জল পড়ছে, আবার নলটা যেখানে লাগানো থাকে আমি দেখেছি অন্যগুলোতে আর কি, ওখানে নলটার ওখানে গোল করে ওটা বাইরে বের হয়ে থাকে, কিন্তু এটা পুরো মাটি দিয়ে ভরে দিয়েছে, ঢেকে দিয়েছে, নলটা খোলার কোনো ব্যবস্থাই নেই। তার মানে ওটা ওখান থেকেও জল পড়তো। তো শান্ত অতটা জানে না, আর প্রথমবার কিনেছি তত কিছু জানি না আর কি, সে কারণেই ভুলটা হয়ে গেছে। কি বলবো আর, আমি তখন শানকে বলছিলাম মানুষটা কি এতই মানে কি বলবো আর, একটা মানুষ যে এত টাকা দিয়ে ওটা কিনে নিল, ওটাতে জল খেতে পারবে কি না, থাকবে কি না, সে তো জানে তাই না? তুমি যদি একটা জিনিস তৈরি করো সেটা তো তুমি জানবে, সেটা নষ্ট না ভালো সবটা জানে, কিন্তু এত বড় ঠকান ঠকালো, মানে কি বলি আর। হয়তো আমাদের কোথাও ভুল হয়ে গেছে, তার জন্য ভগবান আমাদের উপর ঠকিয়েছেন।
করার কিছুই নেই, আর জল খাওয়া হবে না ওটাতে আর বন্ধুরা। আর আমরা এমনি অল্প নিচে যতটুকু নলটার থেকে নিচে যতটুকু জল থাকে রাখা যায় অতটাই রেখে আমরা খেয়ে দেখেছি যেদিন খুব রোদ্দুর আর কি, এত জলটা ঠান্ডা, মানে কি বলবো সত্যি বলতে ফ্রিজের ফ্রিজ লাগবে না আর কি, ওই কলসির জলটাই খেয়ে থাকা যাবে, রাখা যাবে। সে কারণে কি কি বলবো আর ভাগ্যে নেই বন্ধুরা। এই যে ভাগ্যে না থাকলে বন্ধুরা তুমি হাজার চেষ্টা করো থাকবে না কোনো কিছু, কোনো কিছুই থাকবে না। এটা আলে ওটা আলে সব কিছুই চলে যাবে তোমার হাত থেকে। আমি যেমন বন্ধুরা, আমি এটা মানি, তুমি কেমন, তুমি তো মানুষকে যাই বলো তুমি যে আমি এমন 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 এমন, কিন্তু তুমি নিজে তো জানো, নিজের বুকে হাত রেখে বলো তুমি কেমন, তাই না? নিজে তো জানবেই, বুঝবেই। আমি অনেক বুঝতাম বন্ধুরা মানুষগুলোকে, আমি মানুষকে অনেক অনেক বুঝতাম। আমি নিজেকে সেই জায়গায় রেখে দেখতাম যে আমি যদি এটা করি তার কেমন লাগবে, আমি যদি এটা করি তার কেমন লাগবে। এতটা এত কিছু চিন্তা ভাবনা করেই আমি জীবন কাটাই এখনও পর্যন্ত। হ্যাঁ, আমিও মানুষ, আমারও কখনো কখনো রাগ উঠে যায়, সহ্য করতে পারি না আর, তখন হয়তো একটু ভুল হয়ে যায়, তাই না? আমি বলছি না যে আমার মানে ভুল হয় না জীবনেও, আমি খুব ভালো মানুষ, আমি এমনটা বলছি না। যেহেতু মানুষ, ভগবানের কাছেও ভুল হয়, তো মানুষের কি আর, তাই না? তো তেমনই আমারও ভুল হয়, সেটাই আর কি। কিন্তু আমি আমি নিজেকে তো চিনি, আমি মানুষকে বুঝি, অনেক অনেক বোঝার চেষ্টা করি, না বুঝতে পারলেও বোঝার চেষ্টা করি, অনেক কিছু বুঝেই আমি চলি। তবুও জানি না কেন বন্ধুরা আজ পর্যন্ত কারোরই ভালো হতে পারলাম না, কারোরই না। যত সম্পর্কগুলোকে টিকিয়ে রাখতে চাই ততই আরও সম্পর্কগুলো হাতছাড়া হয়ে যায়। তো যাকে আর করার কিছুই নাই, সব এখন ভগবানের উপরে ছেড়ে দিয়েছি, ভগবানের ইচ্ছে, তাই না? আর তুমি যদি কারোর চোখে খারাপ হয়ে থাকো তো সেটা ঠিক করা সত্যি কঠিন, সে যদি বুঝতে না চায়। এক্সপ্লেইন করে আপনি কাউকে কখনো বোঝাতে পারবেন না, তার মাইন্ডসেট বদলাবে না। যে আপনার ব্যাপারে যেটা ভেবে নিয়েছে সে সেটাতেই থাকবে। পুরো খেলাটা মাথার, নিজের মানসিকতার। কেউ বুঝুক বা না বুঝুক, আমরা তাদের বোঝাতে যাব না। যার যেমন মানসিকতা সে আপনাকে তেমনই মনে করবে। আর আপনার প্রতিটা কাজে তার চিন্তাধারার ভিত্তিতে ভালো মন্দ বের করবেই। তাই নিজের কাজ করুন আর সামনে এগিয়ে চলুন। আমার মনে হয় এটাই ঠিক। দুদিনের জীবনে এত কিছু দেখলাম বন্ধুরা, মানে কি বলবো আর, জীবনটাকে বুঝে গেছি আমি, জীবনটা কি, জীবনটাকে বুঝে গেছি। আর সত্যি কথা বলতে যত সময় যায় দিন যায়, সত্যি কথা বলতে মানুষ চেনা যায়, শেখা বোঝা যায়, শেখা যায়, সব কিছু, সব কিছুই। তো এখন এমন হয়ে গেছে না, এত বুঝে গেছি, চিনে গেছি, দেখে গেছি, শিখে গেছি সব কিছুর থেকে। তো জীবনের প্রতি মোহটা নেই আর, জীবনের প্রতি একদম মোহটা নেই, মনে হয় শুধু বা সন্তানদের জন্যই বেঁচে আছি এমনটাই লাগে। কোনো আশা নেই, কোনো স্বপ্ন নেই আমার, কোনো আশাও নেই, কোনো স্বপ্নও নেই আমার। শুধু সন্তানদের জন্যই বাঁচতে হবে, থাকতে হবে, যেহেতু জন্ম দিয়েছি তাদের, তাই না? যতদিন না তারা নিজের কি বলে বালিক হয় আর কি তারা, ততদিন তো তাদের আমাকে দেখতেই হবে। তারা যতদিন না নিজের ভালো মন্দটা চিন্তা করতে শিখে। তো যাকে কি আর করা যাবে, এটাই জীবন, এগুলো নিয়েই বাঁচতে হবে, তাই না? আর নিজের কর্ম করে যেতে হবে, এটাই আর কি সব থেকে বড় কথা হলো, নিজের কর্ম করে যেতে হবে। এটা ভেঙেছে তা কত বৈশাখ হবে বলো তো? তিন বৈশাখ, হ্যাঁ তিন বৈশাখ দিন এটা ভেঙেছিল। সেই তখন থেকে পড়েই আছে। শরীর ভালো নেই ভালো নেই করে আজকে করব কালকে করব, এইভাবে করতে করতে মনে হয় দু সপ্তাহ হয়ে গেল বন্ধুরা। আজকে গিয়ে ঠিক করছি। আর যদিও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার দুদিন না তিন দিন আগে এটা করেছি আর কি, আর আজকে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এটা দেখো পুরোটাই মাটিটা ভিতরে মানে কি বলবো, উই পোকাগুলো আছে না, সেগুলো দিয়ে না পিঁপড়ে না কোনো কিছুর কারণে আর কি পুরো ঝরে ঝরে পড়ছে এমন হয়ে গেছে। তো এটা পুরোটাই আমি ভেঙে দিলাম, ভেঙে দিয়ে এখন আবার নতুন করে করতে হবে। আর এখানে যেহেতু চাপটা একটু বেশি পড়ে, আর এদিক দিয়ে ওঠানামা ওঠানামা করি, বর্ষার সময় তো বেশি আর কি ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়, ওখানে পা পড়ে পড়ে একটু চ্যাপটা হয়ে গেছিলো আর কি। তো যাকে এখন আমি এটা পুরোটাই ভেঙে দিয়ে ঠিক করে নিচ্ছি। দেখি আবার কি হয় বর্ষার সময়। বর্ষার সময় কেঁচোর কারণে আর কি খুব নরম হয়ে যায়। এখন তো ঠিকই থাকে, শুকিয়ে বড় শক্ত হয়ে যায়, কিন্তু বর্ষার সময় আর কি নরম হয়ে যায়, তখন ভেঙে যায়, পা দিলেই নিচু হয়ে চলে আসে মাটিটা।
আমার লাইফটা এখন এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, আমার ভিডিও করার সত্যি কথা বলতে কোনো মুড নেই, এনার্জি নেই, শরীরও সাথ দিচ্ছে না, মনও সাথ দিচ্ছে না, মানে ভালো লাগছে না আর ভিডিও করতে। মনে হয় সব থেকে খারাপ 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 সব থেকে খারাপ একটা পরিস্থিতি দিয়ে যাচ্ছি আমি এখন। তো যাকগে, কালকে তো আর কোনো লেপামোছা করিনি, ওটা ওইভাবেই নেওয়া দিয়ে রেখে দিয়েছিলাম। সাথে সাথে ওই দিন তো মুছতে হয় না, মুছলে ভালো থাকে না আর কি, পরে ফেটে যায়, ইয়ে হয়ে যায়, তখন আবার মাটি দিতে হয়। বিকেলবেলা আবার মাটি দিয়েছিলাম, ঠিক মতো ফেটে গেছিলো না, তারপরে আজকে গিয়ে দেখো ঠিক হয়ে গেছে, তো আজকে লেপে নিলাম। তো যাকগে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। আর ওদিকে দেখো এক বালতি কাপড় ভিজিয়েছি, আর বিভূষণা সেই কাপড়গুলো নিয়ে দেখো কেমন খেলা খেলছে। ওর নিজের স্কুল ইউনিফর্মটা নিয়েছে ও, ওটাতে যদি দাগ লাগে একটু, মানে কি বলবো এই ছেলেটাকে।